আমি বাসা তুমি নেটটা একটু নিচে নাও, পানির লগে রাখো, তোমার
বড় মাছ না, রুই
পানির লগে রাখ।
নেটের ভিতরে এমনি দিতেছি, ধরে রাখো।
মাছ।
মন ফালতাম না তো খেলাটা তো হেবা লইব সারাদিন সকাল সন্ধ্যা হতে এক বড়ি ভাল লাগবে। এটাই তো এটাই দেওয়া লাগবে না বাও খেলা কি কর এটাই তো কইছি।
এক ছিপ ওই বাও যে ওই দুই ছিপ বাইব পুরা মাই দিয়ে সারা দিবা।
ঠিক আছে বাও, ঠিক আছে না চাচা? ভাই বোন বাও। হ্যাঁ রাত করতাম পরে ফুটকি মাঝে উলু হইব ফালানি লাগিয়া। না সমস্যা নাই, যা তোরা দিবা কইছ তুই বই, আর তোরা দিবা কইছ বই, যা সমস্যা নাই ফালা, তোরা বাই গেছি যা।
বেশি পাংলামি আনলে বেশি
তে শুয়া গেলে তো কোন হেরে শুয়া গেতে দুইটা পাইতাছে, তোমার চোখ কান আছে দেখবা কিবা, আমিও দেখছি, দেখি কথা কইছি কেন হতাম না হ্যাঁ ফুদা আমার দেহে যাও গা না হুদা আমারে কো আরেক বেড়া পাইতাছি বেড়া এক না। ঠিক আছে না? এক জায়গায় আছে
একটা হিট করো।
আচ্ছা সিলাস না, কতক্ষণ হানে ফালাইস না।
এদিকে আর কোন আছে
হেতানি একটু পরে দেখবেন হেতানি দুইটা ফালানি লাগে পাগল হইব। অন দিয়ে দুইটা ফালছি এই।
বড় ভাই এবার আদার কাটতেছে বসিতে। আদার হলো আপনার বান্দালের ডোর আর হচ্ছে আপনার রুটি। দেখেন কিভাবে আদার বসির মধ্যে লাগায়। এই যে এখন উনি বসে ফালাইছে আদারটা। বসে দেখেন কিরকম মাছ ধরে। এটুকু দিয়েছে, এটুকু দিয়েছে।
যাইতাছি কেন কিন্তু রোদ লাগে একটা ভালো
টুপ শেষ, তুলো বুঝতেছি।
মিস। এই যে একটি মাছ হিট করা হলো। এ মাছটা ছুটে গেছে, ঠুকে দিয়েছে। এই যে একটা বড় মাছ একটা বাজাইছে, আবার ছুটে গেছে, পরি ছুটে গেছে।
মজা
ওনার অলরেডি 3-4টা মাছ ওনার ছুটে গেছে। এই যে সেই ভাই ওনার এই এক একটা বসির টিকিটের মূল্য আপনার হয়েছে 1200 টাকা করে এক ছিপ। কেউ এক ছিপের বেশি, কেউ দুই ছিপ ফালাইতে পারবো না। এই যে ভাই আদার দিয়ে আছে বসিতে, দেখেন ভাই বসিটা, এই যে এই ফালাইছে বসিটা, দেখেন। এই যে উঠে দিছে, যে ছুটে গেল। এই যে আবারও বসিটা ফালাইছে। আপনারা আমার ভিডিওটা সবসময় দেখবেন আর আমাকে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। এই যে চুকো দিয়ে যাচ্ছে,
মানে বড়ি পাল্টাইতেছি ভাই।
এই যে দেখেন, ওই যে ঠুকে দিয়েছে,
কারণ আমার বড়িটা পাল্টাইতেছি, এটা বড়ি কিছু হয়ে গেছে।
এই ঠুকে দিচ্ছে, ঠুকে দিচ্ছে।
মজা বাচ্চা বড়ি আর তুললে তাড়াতাড়ি দিয়া না কটনটা দেবে না, কটনটা দেবে না।
এই যে একটি বড় মাছ হিট করা হয়েছে। আমি একটু আপনাদের সামনে যাই, গিয়ে দেখে মাছ। এই যে একটি বড় একটা মাছ হিট করা হয়েছে।
সামনে যান, সামনে যান। ভিডিওটা ভিডিওটা চার ভিডিওটা চার ভিডিওটা।
ওই যে কি বড় মাছ, এই যে
আমি বাসা তুমি একটা একটু নিচে না পানি লাগে রাখো, তোমার
বড় মাছ না, রুই
পানি লগে রাখ।
নেটের ভিতরে এনে দিতেছি, ধরে রাখো, তোমার নেটের ভিতরে আসবে।
মাছ, অনেক বড় মাছ। এই যে দেখেন,
আস্তে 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 আস্তে, video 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 video, আরে ভিডিও ভিডিওটা করতেছে।
প্রায় 1 কেজি হবে মাছটি। এনে হয়েছে মনুষ মেম্বার, খুব বড় ধরনের এক শিকারী, যে কোনো টিকিটের মধ্যে ওনাকে পাওয়া যায়। আর উনি
তুমি তো কই সত্তর
এরা সারু
তুমি জানো কি কেন বড়ি পাইতেছি না সকালে দেখছো আমরা?
না, আমি শুনছি
হ্যাঁ কইছেন না
একজনে বলছে। এই যে ওনার ভাগ্যটি অন্যরকম। চাচা একটু এদিক চাও।
ভাগ্য না
এই যে ইনি হচ্ছে আমার চাচা মনুষ মেম্বার, ওনার বাড়ি হয়েছে বেলদি, থানা পাকুন্দিয়া, জেলা কিশোরগঞ্জ।
জলদি আমার বাড়ি। হ্যাঁ মাথার একটা বাড়ি মারবা আমার বাড়ি।
দেখেন।